আজকে আমার বাড়িতে, মানে আমার মায়ের হাতের রান্না খাবো।
তো এইখানে চলে আসার পর আর কি ডিস্টেন্স এত বেড়ে গেছে।
এক পিস করে দিচ্ছি এটা।
আচ্ছা ঠিক আছে, করে দিন।
একটু বড় প্যাকেট দাও না তুমি।
আচ্ছা, এটা হচ্ছে মুড়িঘন্ট, এটা রিদ্ধি খেতে খুব ভালো। ইলিশ মাছ ভাজা, আমি কতদিন পর যে আজকে ইলিশ মাছ খাবো। এই যে এবার রিদ্ধি ইলিশ মাছ খাচ্ছে।
এটা হচ্ছে আজকে সব থেকে স্পেশাল আইটেম, ইলিশ মাছ হচ্ছে সর্ষে দিয়ে।
গুড মর্নিং, সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি আমাদের দমদমের বাড়িতে। অনেকদিন যাওয়া হয়নি, মানে মাঝখানে আর কি Weekend গুলোতে, কারণ মাম বাবাইরা এসে এখানে ছিল। তো আজকে আমরা দমদমে যাচ্ছি, আজকে আমার বাড়িতে, মানে আমার মায়ের হাতের রান্না খাবো। তো এখান থেকে ওখানেই যাব, দুপুরে ওখানেই খাওয়া দাওয়া, তারপর আজকে আমরা দমদমে থাকবো আর কালকে ফিরবো। তো যাই হোক, আজকে মার হাতে রান্না খাবো, এটাই খুব ভালো লাগছে অনেকদিন পর, কারণ আমাদের সরস্বতী পুজোতেও যাওয়া হয়নি, অফিস ছিল বলে। তো দেখতে থাকুন আপনারা ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর শুরুতেই আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। এই জাস্ট বেরোচ্ছি আমরা। আজকেও বেশ রোদ্দুর উঠেছে, একদম মানে প্রচন্ড রোদ্দুর আর কি। এই যে রিদ্ধি গাড়ি বার করছে, এখানে রাস্তায় ক্লিনিং করছে সবাই, দেখছি এনকেডিএ থেকে মনে হয় ক্লিনিং হয় এখানটায়, ক্লিনিং করছে। যাই হোক, এবার আমরা বেরোবো, গেটটা দিতে হবে। শীতকালটা পুরো চলে গেল, এখন রোদ্দুর পড়ে গেছে, গরমও লাগবে। চলো, এগুলো কি এনকেডিএ থেকে ক্লিন করছে গো?
হ্যাঁ, প্রতিদিনই করে এটা,
ও
এনকেডিএ থেকে ক্লিন করে প্রতিদিনই। তো যাই হোক, আজকে অনেকদিন পর যাচ্ছি আমি ওই বাড়িতেও, অনেকদিন আমার যাওয়া হয় না। তো এইখানে চলে আসার পর আর কি ডিস্টেন্স এত বেড়ে গেছে, গিয়ে হয়ে ওঠে না। তো আজকে যখন নেমন্তন্ন রয়েছে, আর আমি আগেও ব্লগে বলেছি, মানে শ্বশুর বাড়িতে নেমন্তন্ন মানে হচ্ছে একটা খুব ভালো লাগে আমার আর কি, বেশ খাওয়া দাওয়া করতে। তো আজকে ওই জন্য যাচ্ছি, তো চলুন যাওয়া যাক।
আচ্ছা, আমরা এখানে মিষ্টির দোকানটা এসেছি, মিষ্টি নেব, দুই বাড়ির জন্যেই নেব। এখানে আবার একটা নতুন আইসিআইসিআই ব্যাংক হয়েছে, ব্যাগটা ধরো। হুম, এখানে দেখতে পাচ্ছি আইসিআইসিআই ব্যাংকে ব্রাঞ্চ হয়েছে, কিন্তু খোলেনি হয়তো এখনো। আর এই যে এখানে মিষ্টির দোকান, এটার একটা ব্রাঞ্চ আমাদের ওদিকেও আছে। আমরা এই সিক্স লেনটার এখানটা চলে এসেছি, এখানটা বেশ সুন্দর ফাঁকা থাকে। এই রাস্তাটা আমার ব্যাপক লাগে, আমি আগেও বলতাম, আগে যখন আসতাম। এটাতে শুনছি হাইওয়ে হবে।
রসের মিষ্টি নেবো না, ওই বাড়ি থেকে।
এখান থেকে এবার মিষ্টি নেব, রিদি নিচ্ছে আর কি।
নিয়ে যান, এই মালাই সন্দেশটা নিয়ে যান, অসাধারণ খেতে।
আচ্ছা, আমার কোন মিষ্টিটা নিলাম ঋদ্ধি?
এইটা
এইটা, এটা আমের।
আমের।
বাহ, কি সুন্দর দেখতে মিষ্টিটা।
হুম,
এই যে এইটা নেওয়া হচ্ছে, এটা বোঝা যাচ্ছে না মনে হয়, আমার হাতটা দেখানো যাচ্ছে না। এই ইয়েলো কালারের মিষ্টিটা নিচ্ছি। শ্রীকৃষ্ণের আর একটা ব্রাঞ্চ আমাদের ওদিকেও আছে।
এটা আট পিস করে দিচ্ছি এটা।
আচ্ছা ঠিক আছে, করে দিন।
তা একটু বড় প্যাকেট দাও না তুমি, তো নিয়ে যেতে হবে না।
হ্যাঁ, একটা বড় প্যাকেট দিই।
ছটা এইটা এই বাটার স্কচটা আমাকে দিয়ে দাও ছটা।
আচ্ছা, আর আর কিছু না?
ব্যাস, এই তো এটা আটটা, এটা
এটা আটটা।
হয়ে গেছে মিষ্টি নেওয়া। এই যে মিষ্টি নেওয়া হয়েছে, একটা ম্যাঙ্গো সন্দেশ আর একটা বাটারস্কচ। তো এবার আমরা যাই, একটু চা খাবো, চা খেয়ে যাবো, অনেক লেট হয়ে গেল। ঋদ্ধির এইটা হচ্ছে বিখ্যাত মিলিটারি প্যান্ট, এটা পরে শ্রীনগর এয়ারপোর্টে গেছিল, ওকে মিলিটারি ভেবেছিল, জিজ্ঞেস করছিল কোন ডিপার্টমেন্ট।
হ্যাঁ, আর এইটা আমি দেখে দেখে কাশ্মীরেই পড়ে গেছি তো, তখনই নতুন কিনেছিলাম এইটা।
হ্যাঁ, কাশ্মীরেই পড়ে গেছিল। হ্যাঁ, সেইবারই নতুন, তারপর আবার আজকে পড়লো। চলো যা যাক।
হ্যাঁ চলো বসো।
ও ভিডিও দেখাতে চাই যে আমার জন্য দরজা খুলছে আর দরজা দিচ্ছে, ওই জন্য এটা করলো। আমরা এবার জাস্ট বিশ্ব বাংলা ক্রস করছি। আজকে আবার এখন একটু মেঘলা মেঘলা লাগছে, মানে রোদ্দুরটা পড়ে গেছে, তখন বেশ রোদ্দুর উঠেছিল। এখান থেকে অনেক টাইম লাগে দমদম যেতে। আগে রেগুলার বেসিসে আসতাম, তখন ডিস্টেন্সটা মনে হতো না, এখন মনে হয় কত দূর। অনেকদিন পর যাচ্ছে। আমি তো স্পেশালি, দিদিটাও মাঝে গেছে, আর আজকে থাকবো মানে থাকাটাও অনেক দিন পর হচ্ছে। আচ্ছা, আমরা চলে এসেছি আমার শ্বশুরবাড়ি। এখানে গাড়িটা রেখে তারপর আমি যাব আমার মা মানে মা বাবার বাড়িতে, তো কাছাকাছি এই বাড়িটাতে এখন আপাতত আমরা আছি, কারণ আমাদের যে বাড়ি মানে শ্বশুর বাড়িটা ছিল আমার, সেটা ফ্ল্যাট হচ্ছে সেই কারণে। তো যাই হোক, এই ঋদ্ধি গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছে, এখানে গাড়িটা ঢুকিয়ে তারপর এখান থেকে আমরা রিক্সা করে যাবো। মানে হাঁটা পথে যাওয়া যায়, বাট এত রোদ্দুরের মধ্যে হাঁটতে ইচ্ছা করছে না আর কি। ওই মাম চাবিটা আনতে গেছে ওপর থেকে, তারপরে মানে গাড়িটা ঢুকিয়ে তারপরে ফাইনালি আমাদের বাড়িতে যাব। আমাদের বাড়িতে এসে গেছি, মনে হচ্ছে লোডশেডিং। আচ্ছা, আমি এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আমাদের বাড়িতে এসে গেছি, ঠিক আছে। তার মধ্যে আজকেই দেখে দেখে সকাল থেকে কারেন্ট নেই, কি একটা গাছ পড়ে গেছে, সিএসসি কমপ্লেন হয়েছে, এখনো কারেন্ট আসেনি। তো আজকেই আজকেই হয়েছে দেখে দেখে। যাই হোক, আজকে মা চিংড়ি মাছ করেছে, ইলিশ মাছ করেছে, পাবদা মাছ করেছে, মানে তিনটে মাছ আর কি। অনেকদিন পর আমি ইলিশ মাছ খাবো, অনেকদিন ইলিশ মাছ খাওয়া হয়নি। আর একে এই যে আমার বোন এদিক থেকে হাসা হাসছে, ওকে ভিডিও দেখানো যাবে না কারণ ভালো করে রেডি হয়নি ওই জন্য। আচ্ছা, মা এখানে প্রচুর রান্না বান্না করেছে, আমি দেখি কি করেছে, এখানে রেখে দিয়েছে। এটা হচ্ছে পাবদা মাছ করেছে। এইটা কি আছে? এটা হচ্ছে মুড়িঘন্ট, এটা রিদ্ধি খেতে খুব ভালোবাসে মুড়িঘন্ট। আর এটা কি হচ্ছে? আচ্ছা, ইলিশ মাছ ভাজা। আমি কতদিন পর যে আজকে ইলিশ মাছ খাবো, আর ইলিশ মাছ ভাজা খাবো স্পেশালি। যাই হোক, এটা কি? এটা হচ্ছে, এটা পায়েস। বাহ, এটা দই, এটা মিষ্টি। আমি উল্টো দিক থেকে শুরু করেছি। এটা হচ্ছে ইলিশ মাছের তেল, এর নিচেও কিছু একটা আছে, দাঁড়াও। এটা হচ্ছে সর্ষে ইলিশ, প্রচুর রান্না তো। আর এইটা কি আছে? এটা হচ্ছে ডাল। তো প্রচুর খাবার দাবার একদম মা প্রায় আর কি করে ফেলেছে। এবার আমরা খেতে খেতে বসবো। একটাই প্রবলেম হয়ে গেছে, আজকে আমাদের বাড়ির এখানে কারেন্ট নেই, এখানে একটা ফল্ট হয়েছে, তাই বিকেল সাড়ে চারটায় কারেন্ট আসবে, তার আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আদারওয়াইজ ঠিক আছে, প্রচুর খাবার দাবার, খিদেও পাচ্ছে, এবার মার হয়ে গেলে আমরা বসে যাবো।
এই হচ্ছে আজকের মেনু, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডাল, মুড়োঘন্ট, এটা হচ্ছে আহ চিংড়ি মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ, দই, মিষ্টি, আর এখানে হচ্ছে লাল শাক আর হচ্ছে ভিন্ডি ভাজা। প্রচুর খাবার নিয়ে বসেছি, এবার খাবো। খাবার এতে আমি বেশি খুব একটা লেট করি না। প্রথমে লাল শাকটা দিয়ে খাচ্ছি। লাল শাক আমার বেশ খেতে ভালো লাগে। হুম, রান্নাতে আর বলছি না ভালো খারাপ, কেননা সব রান্নাই ভালো হয় এখানে। তো পরপর খাবো, এখন এই লাল শাকটা দিয়ে খাই।
এই যেখানে আমার বোন বসে আছে, ওকে দেখানো যাবে না, ও রেডি হয়নি বলে, ঢং করো না। আর এখানে বাবা খেতে বসবে, বাবা আসছে ওষুধ খেয়ে খেয়েছে, এরপরে মেরি দিয়ে বাবা খেয়ে নিলে আমি আর আমার মা আর বোন খাওয়াবো।
মুড়ো ঘন্টটা খাচ্ছি এবার।
এই আমি মুড়িঘন্ট বলি এটাকে,
আমি আবার মুড়ো ঘন্ট বলি।
এটা রিদ্ধি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, আর আমি এটা অনেকদিন পর খাচ্ছি, এটা বহুদিন আগে খেয়েছিলাম, দারুণ হয়েছে খেতে।
হ্যাঁ,
নেক্সট মেনু হচ্ছে ডাল আর ভিন্ডি ভাজা। মুড়ো ঘন্টটা আমি একটু রেখে দিয়েছি, আবার একটু পরে খাবো বলে।
কি ডাল এটা?
এটা মুগ ডাল।
মুগের ডাল। আর আজকে যে রান্না করেছে তাকে আমি দেখাবো, কিন্তু সে দেখানোর মতো অবস্থায় নেই, তাই বলছে পরে দেখাস। মা আসলে খুব বিজি আজকে।
এবার আমার নেক্সট মেনু হচ্ছে ইলিশ মাছের তেল। তো অবশ্যই দিল।
তুমি খেয়ে বলো, ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজা খেতে তোমার কেমন লাগছে?
এটা হচ্ছে বাঙালিদের সব থেকে প্রিয় খাবার, মানে আমার আমার মনে হয় আর কি।
সত্যি আমারও আমারও ইলিশ মাছ ভাজাই আমার বেশি ভাল লাগে সর্ষে ইলিশের থেকে।
আমার আবার ইলিশ মাছ হলেই হলো।
হুম,
তেল দিয়ে মাছ ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিম। এই দুটো দিয়ে প্রায় হাফ ভাত খাওয়া হয়ে যায়,
সত্যি।
দারুণ লাগে খেতে।
আচ্ছা রিদ্দা, এখন তুমি যেটা খাচ্ছ তার কি নাম মা বললো?
এটার নাম বললো জামাই পাপড়।
এই যে এটাকে জামাই পাপড় বলে।
এই যে,
রিদ্দা এখন জামাই পাপড় খাচ্ছে, জামাই তো তাই জামাই পাপড়।
হ্যাঁ, জামাইদের জন্য স্পেশাল।
এটা মা ডালের সাথে দিতে ভুলে গেছে।
এটা কিন্তু আবার অরশ্রী পাবে না।
এই আমিও খাবো, মেয়ে পাপড়, মেয়ে পাপড় ভেবে খেয়ে নেবো। আচ্ছা এবার ইলিশ, হ্যাঁ চিংড়ি।
এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি মাছটা। আমি আমি কিন্তু কোনো খাবারে বলছি না যে ভালো হয়েছে কি কি খারাপ হয়েছে, কেননা ওটা বাই ডিফল্ট যে ভালোই হয়, তো ওই জন্য আমি আর প্রত্যেকটাতে আলাদা আলাদা করে বলার কোনো মানে হয় না ওটা।
আচ্ছা
এবার নেক্সট আইটেম হচ্ছে পাবদা মাছ। অনেকগুলো আইটেম খাওয়া হয়ে গেল আমার।
আচ্ছা হাঁপিয়ে গেছো তুমি?
হ্যাঁ, এখনো ইলিশ মাছ ভাজাটা রয়েছে, আমি আমার মাছগুলো আবার পরে খাই অল্প অল্প করে। তো এখনো ইলিশ মাছের দু পিস রয়েছে এখানে। আমি তাও চিংড়ি মাছটা পুরোটা খেতে পারিনি, এখনো রয়েছে।
এই যে বাড়ি ইলিশ মাছ খাচ্ছে।
এটা হচ্ছে আজকে সব থেকে স্পেশাল আইটেম, ইলিশ মাছ হচ্ছে সর্ষে দিয়ে ইলিশ, ইলিশ ঝাল যেটা, ওই জন্য আমি স্পেশাল আইটেমটা সবার লাস্টে খাচ্ছি। দারুণ হয়েছে। এই আইটেমটার জন্য বসেছিলাম যে সবকটা আইটেম শেষ করে তারপর এইটাতে এলাম। অসাধারণ খেতে। অরশ্রী খাবার টাবার দিয়ে আমাকে এবার নিজে খেতে বসেছে। অনেকদিন পর মার হাতে রান্না খাচ্ছ তুমি,
তার ওই অবস্থা, সারাদিন কারেন্ট নেই সকাল থেকে।
তাও আজকে মানে গরমটা পুরোপুরি পড়েনি বলে তাও ভাল লাগ, মানে ঠিকঠাক লাগছে আর কি।
সেটাই, মা প্রচুর রান্না করেছে, দারুণ দারুণ সব, একই মেনু।
একই মেনু এইখান থেকে আমারও যা অরশ্রীরও সেম, শুধু আমার ছিল হচ্ছে জামাই পাপড়টা এক্সট্রা ছিল, যেটা আমি বললাম অরশ্রী পাবে না, ওটা অরশ্রী পায়ওনি।
না না না, পাপড় দিতে হবে না,
তোমার এ নেই মা, ইলিশ মাছ ভাজা আর ডিম?
ওই যে দেবে দেবে।
আচ্ছা, তারপর কেমন লাগছে বলো? তারপর সবে শুরু করলো যদিও।
ভালো লেগেছে, সবই ভালো। মার হাতের রান্নাই ব্যাপার আলাদা। এটা খাওয়ার জন্য তো দূর থেকে আমি এসেছি, কিন্তু লোডশেডিং আছে।
নেক্সট এটা কি খাচ্ছ তুমি?
মুড়িঘন্ট, মুড়িঘন্ট খুব ভালো হয়েছে, অনেকদিন পর খাচ্ছি। আগে মা প্রায়ই করতো, তখন আমি বলতাম কেন করছো কেন করছো, এটা এত ভালো লাগছে খেয়ে। এখন আমি এটা এগুলোই মিস করছি, এই রান্নাগুলো। খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে মুড়িঘন্ট, অসাধারণ হয়েছে।
এবার হচ্ছে আমার ফেভারিট ডিশ, ইলিশ মাছের তেল দিয়ে ভাত আর ইলিশ মাছ ভাজা। আগে যখন আমাদের বাড়িতে মানে বাবা ইলিশ মাছ আনতো বিয়ের আগে, আমি মাকে আগেই বলে দিতাম আমি সর্ষে ইলিশ খাবো না, আমাকে দুটো ইলিশ মাছ ভাজা দেবে। জাস্ট অসাধারণ বলছি তো, মানে ইলিশ মাছ ভাজা হচ্ছে পুরো ডেলিকেসি। মাছটা খেয়ে দেখি, এই যেখানে দিয়েছে, আগে আমি মাছটা খাই।
ডিমটাও আছে মাছের। ও।
কতদিন পর আমি ইলিশ মাছ খাচ্ছি, জাস্ট ব্যাপক। আমাদের বাড়ি থেকে চলে এসেছি আবার এই শ্বশুর বাড়ির এখানে। আজকে আমরা এখানে থাকবো যেটা বললাম। তো অনেকদিন পরে প্রচুর খাওয়া দাওয়া হলো, স্পেশালি ইলিশ মাছ তো আমার মানে বহুদিন খাওয়া হয়নি, অনেক রান্না করেছিল, খুবই ভালো হয়েছিল, বেশ খেলাম টেলাম মার হাতে অনেকদিন পর। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে তো আমরা এখানে থাকবো, কালকে ফিরবো। তো যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন, আর Facebook থেকেও কিন্তু আমাদের পেজটাকে ফলো করবেন Arasree's Lifestyle বলে, আর Instagram থেকেও ফলো করবেন। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।